নমস্কার বন্ধুরা, তাহলে Shantiniketan পর্বের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য শান্তিনিকেতনের আবেগ তথা রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই kopai নদীর পাড়ে। চলুন তাহলে আজকে যাওয়া যাক সেখানে। আর সেই জায়গাটা হচ্ছে sonajhuri হাট থেকে প্রায় 3.5 কিলোমিটারের পথ। আমরা এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি এটাকে বলা হয় খোয়াই রোড বা আমার কুঠি রোড। দুধারের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আর শান্তিনিকেতনের বিভিন্ন স্মৃতিকে মনের মধ্যে গেঁথে নিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাই।
তুমি নিজেকে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। আমার চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি তোমাকেও রাখবো আর কি। তুমি যে এই এত এত জায়গা ঘোরাচ্ছ, তোমাকেও আমি এই আমার চ্যানেলের মাধ্যমে সব লোককে দেখাবো যে তুমি আমাদের কোথায় কোথায় নিয়ে ঘুরিয়েছো।
আর হ্যাঁ, যারা বন্ধুরা আমার এই ভিডিওটা প্রথমবারের জন্য দেখছেন তাদের অনুরোধ করব, আমরা কিন্তু এর আগে অলরেডি Shantiniketan পর্ব নিয়ে দুটো ভিডিও করেছি জাস্ট রিসেন্টলি। আপনারা অবশ্যই সেই দুটো ভিডিও দেখবেন। আশা করি আপনারা যারা শান্তিনিকেতনে বহুবার গিয়েছেন বা যারা শান্তিনিকেতনে বা তার আশেপাশে থাকেন তাদের মনের মধ্যে অনেক স্মৃতি কিন্তু আপনাদের মনের মণিকোঠায় কিন্তু উঁকি দেবে। তাহলে আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি সেই kopai নদীর সেই ভিউ পয়েন্টে। এই জায়গাটাকে বলা হয় গোয়ালপাড়া, আর এই জায়গাটাই সমস্ত পর্যটকরা কিন্তু ঘুরতে আসে।
কান্দিয়া আকুল ওইলাম বাবা নদীর পারে, মন তরে কে বাফার করে, মন তরে কে বাফার করে। সুসময়ে দিন গুয়াইয়া অসময়ে আইলাম নদীর পারে, সুসময়ে দিন গুয়াইয়া অসময়ে আইলাম নদীর পারে। মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না।
না, আমি বুঝতে পারছি না যে এখানে সেই মানুষের আবেগ,
kopai, রবীন্দ্রনাথের kopai.
একটা মানুষের মধ্যে একটা রবীন্দ্রনাথকে কেন্দ্র করে যে বোলপুর শহরের মধ্যে Shantiniketan এবং kopai যে স্মৃতি বিজড়িত জায়গাগুলো, নদীটা ঠিকই আছে, ভালো আছে, সুন্দর ছোট নদী, কিন্তু মনে হয় যে এই নদীর সাথে আবেগ থাকলে পরেও নদীটাকে দেখে কিন্তু একটা নিখাত একটা সত্যি কথা বলতে একটা বড় খালের মতো মনে হচ্ছে, এর চেয়ে বেশি কিছু আমার মনে হচ্ছে না। কিন্তু কি বলবো, আসলে আমার হয়তো এরকম মনে হচ্ছে, কারণ আমার বাড়ি, দেশের বাড়ি মানে বেশ ভালো নদীর পাশে, একদম রানিং জলের স্রোত, ঝকঝকে জল উত্তরবঙ্গের। দেখার পরে এগুলোকে আর তখন আর নদী বলে মনে হয় না, সত্যি একটা মানে একটা বদ্ধ জলাশয়, একটা ড্রেনের মতো মনে হয়। তো যাকে আমরা বোলপুরে এসেছি, kopai নদীর পাড় একটা সবাই আসে, আমাদেরকেও আসতে হয়েছে। কি বলো কৌশিক, কোনো ভুলচুক নেই তো?
একদম। না, ঠিক আছে।
যে আমাদের বাড়ির সামনে তুমি নদীগুলো দেখবে অনেক বেশি মানে প্রাণবন্ত নদী।
আমরা তো দামোদরের পাড়ে থাকি, আমাদেরও বেশ নদীর অভিজ্ঞতা অন্যরকম। এটা আসলে নদী এখন বদ্ধ হয়ে গেছে তো।
দেখো কোনো স্রোত নেই, দেখো জলের মধ্যে কোনো স্রোত নেই।
অসময়ে আইলাম নদীর পারে, মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না। আমি ডাক দিমু খারে, আমি ডাক দিমু।
রবীন্দ্রনাথকে নিয়ে Shantiniketan অনেক বেশি স্মৃতিবিজড়িত এবং আবেগপ্রবণ হলেও কিছু কিছু ঘটনা, কিছু কিছু আমাদের কার্যকলাপের জন্য বিশেষ জায়গাগুলো আবার কিন্তু বাঙালির চোখে কিন্তু এক অনন্য স্থান নিয়ে নেয়। এখন যে জায়গাটা আমরা এসে দাঁড়িয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানেই কিন্তু সেই সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনীত সেই belasuru সিনেমাটা হয়েছিল। ফলে এই জায়গাটা একটা আলাদা কিন্তু মানুষের মনে স্থান রয়েছে, আবেগ রয়েছে। অনেকেই এই জায়গাটায় আসতে চান, দেখতে চান। তো আমরাও আজকে সেই ইচ্ছাটাকে অনেকটাই পূরণ করতে পারলাম। আমরা হয়তো জায়গাটা ছেড়ে বেরিয়ে যাচ্ছিলাম, তো আমাদের টোটো কাকু নিয়ে আসলো। আর নিয়ে আসার পরে এই জায়গাটার মধ্যে যে এত সুন্দর, এত মাদকতা, এত সৌন্দর্য, এত মানে চারপাশের প্রকৃতির রূপ রয়েছে, এটা এখানে না এলে আমরা জানতেই পারতাম না। কিন্তু এর পাশাপাশি একটা কথাও আছে, যেখানে সবচেয়ে বেশি রূপ, সৌন্দর্য, তার মাদকতা, সেই জায়গার ভয়ঙ্করতাও হয়তো অনেক বেশি। যেমন ধরুন না, কাশ্মীর খুব সুন্দর কিন্তু খুব ভয়ঙ্কর। তো একই রকমভাবে এখানে জায়গাটা রয়েছে সেটা তো আলাদা। এখানে আমরা চারিপাশে দেখতে পাচ্ছি sonajhuri গাছ, বা এখানে লোকালি আকাশমণি নামেও ডাকা হয়। আসলে এই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে এই সোনাঝুরির বিস্তার।
যে গাছগুলোকে আমি তো বললাম অনেকেই আকাশমণি নামেও চেনে। রবি ঠাকুর এই আকাশমণির রূপে মুগ্ধ হয়ে তার নাম রেখেছিলেন sonajhuri. কিন্তু এই গাছ কতটা ভয়ঙ্কর সেটা আপনারা হয়তো জানেন না। বলছে দেশীয় ইকোসিস্টেমকে নষ্ট করে দেওয়ার জন্য এই গাছ মারাত্মক ক্ষতিকর। অর্থাৎ আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে sonajhuri গাছ বা আকাশমণি গাছ যেখানেই রয়েছে তাদের আধিপত্য সেখানে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় দেশীয় ঝোপঝাড়, ঘাস, লতাপাতা, গুল্ম হারিয়ে যায়। এসব ঝোপঝাড়ে ঘাসে বসবাস করা পোকামাকড়, জীবজন্তু। এই সোনাঝুরির ঢালে বাসা বাঁধে না কোনো পাখি। এ গাছের ফলে কামড় দেয় না কাঠবেড়ালি, হনুমান কিংবা পাকপাখালি। এ গাছে আশ্রয় নেয় না কোনো পোকামাকড়। এ ফুলের মধু খেতেও আসে না কোনো মৌমাছির ঝাঁক। এ গাছের পাতার মধ্যে মোমের মতো আস্তরণ থাকায় মাটিতে মিশে যায় না, কোনো গবাদি পশু মুখে খায় না এই পাতা। আর এই পাতার মধ্যে ট্যানিন থাকায় আশেপাশের ক্ষেতের উর্বরতাও নষ্ট করে দেয়। আর একটা জিনিস লক্ষ্য করবেন, যেখানে sonajhuri গাছ, তার পায়ের কাছে একটা ঘাসও জন্মায় না। আর তার চেয়েতেও বড় কথা, এই গাছের জৈবিক চাহিদা মেটাতে টেনে নেয় বিপুল পরিমাণ জল। তার জন্য শিকড় ডুবিয়ে দেয় অনেক গভীরে, ছড়িয়ে দেয় চারপাশে অনেক দূর দূর পর্যন্ত। গবেষণা বলছে এই sonajhuri অঞ্চলের মাটি ক্রমাগত আর্দ্রতা হারাচ্ছে। আর আমারও তাই মনে হয়, এই বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলো এতটা ড্রাই ওয়েদার হওয়ার মূল কারণই কিন্তু এই আকাশমণি গাছ।
এই জায়গাগুলো মূলত আমরা কিন্তু সিনেমা ও টিভি সিরিয়ালের সৌজন্যে দেখতে পাই, তাই না? অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে যদি সম্ভব হয় সেই জায়গাগুলো নিজের চোখে একদম সামনে থেকে দেখে আসবো। দেখুন পশ্চিম দিকে সূর্য ঢলে পড়ছে, আর এরকম চারিদিকে ইউক্যালিপটাসের গাছ, আর আরও কী কী এখানে গাছ রয়েছে, যে এই গাছগুলো কিন্তু এই এলাকাটার সৌন্দর্যটাকে মানে আরও বহুলাংশে বাড়িয়ে দেয়। আর আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল ঠিক এই জায়গাগুলোতে একটু হেঁটে বেড়াবো, কারণ এই জায়গাটার সাথে ওই belasuru সিনেমাটার একটা ভালো
অবিচ্ছেদ্য যোগ আছে।
সুন্দর যোগ আছে। কারণ এই দিক দিয়েই কিন্তু আমাদের যে সৌমিত্র তার স্ত্রীকে খোঁজার জন্য যে সিনেমার মধ্যে যে বারবার করে খুঁজে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল, যে হঠাৎ করে হারিয়ে যায়, সে এখান দিয়ে হাঁটতে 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 কখনো সে kopai নদীর তীরে চলে গেছিলো। আর আমারও ঠিক এই জায়গাগুলোই দেখার এতদিন ধরে খুব ইচ্ছা ছিল। দেখো এই যে পশ্চিম দিকে সূর্যটা ঢলে পড়েছে, সূর্য ঢলে পড়ার মাঝখানে এই গাছগুলোর মাঝখান দিয়ে যা সূর্যটা ঢলে পড়ছে, একটা দেখি এখানে আরেকটা বোধহয় একটা হোমস্টে রয়েছে।
অদ্ভুত সৌন্দর্য।
হ্যাঁ, বেশ ভালো কিন্তু এটা যেন ফরেস্ট ভিউ হোমস্টে। মানে আমি যদি কখনো আসি নেক্সট টাইম, চেষ্টা করবো যে এই জায়গাটাতে আসা, তাই তো? ফরেস্ট ভিউ বনবাংলো। কারণ এখানে যদি আমি আসি তাহলে এত সুন্দর একটা সত্যি বনবিতান বলতে যেটা বোঝায়, সেই বনবিতানের মতন সেই সৌন্দর্যটা, বিকেলের পশ্চিম দিকে সূর্য ঢলে পড়ার যে অপরূপ শোভাটা বা সকালে সূর্য ওঠে সূর্যোদয়ের সমস্ত সৌন্দর্যটা কিন্তু আমরা এখানে আসলে পরে উপভোগ করতে পারি। তাহলে আপনারাও আসবেন, এই জায়গাগুলো অবশ্যই দেখে যাবেন। এগুলো কিছুটা অফবিটের মধ্যেই পড়ে আর কি। তো এর জন্য আমি আমাদের ওই টোটোওয়ালা শিবু কাকুকে অসংখ্য ধন্যবাদ দেবো যে ঠিক পার্টিকুলারলি এই জায়গাটা আমাদের দেখিয়ে নিয়ে গেল। চলো তাহলে আমরা এবার আমাদের দিকে বন্ধুরা ওয়েট করছে আমাদের জন্য, আমরা এবার ওদিকে ফিরে যাই।
আমরা সঙ্গে।
খুব ভালো জায়গায় নিয়ে এসছো, মানে ওখান থেকে ওই জায়গাটা মানে খুব সুন্দর দেখাচ্ছিল, সূর্যটা ওদিকে ঢলে পড়ছিল, সূর্যের ছটাটা পড়ছিল, আর ভেতরে একটা বনবাংলো রয়ে গেছে, ওইদিকে রিসোর্ট আছে আর কি, ওই রিসোর্টটাও দেখে আসলাম, খুব সুন্দর।
সারাদিনের ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে এসেছি আমাদের লজে। তো সন্ধেবেলা এই santiniketan শহরের চারপাশটা কেমন হয় তার সান্ধ্যকালীন ভাইবসটাও একবার দেখে নিচ্ছি, বেশ ভালো লাগছে। যাক, এই ভিডিওটা আজকে এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও এটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।